নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে মিষ্টি আলু দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। মিষ্টি আলু দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় না দেখলে বিশ্বাস করা যায় না। আর মিষ্টি আলুর এই পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়, একবার খেলে স্বাদ কখনো ভোলা যাবে না। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। মিষ্টি আলু প্রায় এখানে 500 গ্রামের মতো নিয়ে নিলাম। আর মিষ্টি আলুটা আগে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি অফ ক্যামেরায় ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর আলুটা কিন্তু ভালোভাবেই সিদ্ধ করে নিতে হবে। এবার আমি হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নেব। মিষ্টি আলু দিয়ে এই পিঠাটা কখনো খেয়েছেন কিনা জানি না। এই পিঠাটা এতটাই নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। আর এই পিঠাটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি। একবার হলেও এই পিঠাটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আপনার ফ্যামিলিতে সবাই পছন্দ করবে। মিষ্টি আলুটা আমি ভালোভাবে ম্যাশ করে নিলাম। আর এখন যে উপকরণগুলো লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে চালের গুঁড়ো নিলাম আর নারিকেল আর গুড়। আগে নারিকেলের পুরটা আমি তৈরি করে নেব। কড়াইয়ে আমি নারিকেল কোরানোটা আর গুড় দিয়ে দিলাম। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশ্রণটাকে একবারে কিন্তু শুকনো শুকনো করে তৈরি করে নেব। নারিকেলের পুরটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার জন্য ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর যে মিষ্টি আলুটা আমি ম্যাশ করে রেখেছি সেটা কিন্তু আমি কড়াইয়ে দিয়ে দিলাম। এবার জলের সাথে মিষ্টি আলুর পেস্টটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার মিষ্টি আলুর পেস্টটাকে খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। মিষ্টি আলুর পেস্টটা খুব ভালোভাবে বলক এসেছে। এ পর্যায়ে এখন চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। চালের গুঁড়ো প্রায় এখানে 150 গ্রামের মতো ব্যবহার করলাম। তবে এখানে চালের গুঁড়োর বদলে আপনারা সুজিটাও ব্যবহার করতে পারেন। এবার মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, নরম রাখতে হবে।
ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু 1 চামচ অথবা 2 চামচ ঘি ব্যবহার করতে পারেন। আমি হালকা করে হাতে কিন্তু একটু ঘি লাগিয়ে নিলাম। এরপরে খুব ভালোভাবে মথে নেব। তবে ঘিটা যদি ব্যবহার করতে না চান, হালকা করে হাতে একটু তেল লাগিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে। তাহলে এই ডোটা একবারে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার হালকা করে একটু বেলে নিতে হবে। তবে বেলার ক্ষেত্রে এখানে কিন্তু আটা ময়দা ব্যবহার করা যাবে না। এবার নারিকেলের পুর আমি দিয়ে দিব। নারিকেলের পুর দেওয়ার পরে ভালোভাবে বন্ধ করে দিতে হবে। তবে এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু বড় ছোট তৈরি করে নিতে পারেন। আমি মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দেব। পিঠাটা আমি ভালোভাবে সমান করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটা শন লাগবে। আর শন দিয়ে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। তবে এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ, যে কেউ দেখলে সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবে। শুধু একটা শন থাকলেই চলবে।
দেখতে পারলেন কত সহজেই কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নিলাম, আর পিঠাটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছে। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম। এই পিঠাগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। পাত্রে আমি আগে থেকে জলটা বসিয়েছি, ভালোভাবে বলক এসেছে। এবার আমি একে একে কয়েকটা ভাপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলেই এই পিঠাটা তেলে ভেজেও খেতে পারেন, আর আমার মনে হয় তেলে ভাজার চেয়ে ভাপ দিয়ে পিঠাটা খেতে বেশি ভালো লাগবে, কারণ এই পিঠাটা কিন্তু সম্পূর্ণ একটা মিষ্টি মিষ্টি ভাব করবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যখন তেলে ভাজবেন এই পিঠাটার স্বাদটা কিন্তু সেটা পাবেন না, তাই পিঠাটা ভাপ দিয়ে খেলে বেশি ভালো লাগবে। আর এই পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, 4-5 মিনিটের মতো ভাপ দিলেই হয়ে যাবে। ভাপ দেওয়া হয়ে গেছে, এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন ভাপ দেওয়ার পরে পিঠাটা কত সুন্দর হয়েছে, একবারে কিন্তু নরম হয়েছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাটা গরম গরম খেলে ভীষণ ভালো লাগবে। আর পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার আপনাদের একটা পিঠা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো একটা খেলে মন পেট দুটাই ভরে যাবে। অবশ্যই আবারও রিকোয়েস্ট করব, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর পিঠার ভিতরটা দেখতেই পারছেন কতখানি নরম আর সফট হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।